আমরা নিজের অজান্তেই অনেক সময় নিজের মনের ভাব খুব অবলীলায় প্রকাশ করে দিই, অথচ অন্যজন হয়তো সেটা স্বপ্নেও কল্পনা করে নাই। এই তো অনেক সময় অনেকেই মানুষ আমাকে এটা সেটা বলে এবং জিজ্ঞেস করে যে আমি কি এ ধরনের চিন্তাভাবনা করেছি, অথচ আমি ভেবে দেখি এগুলো কোনোদিন আমার মাথায় আসেনি। তো শুরুর দিকে অনেক রাগ হতো যে কেন তারা এটা বললো, কেন বললো, কিসের জন্য বললো। এখন মনে হয় আরে বাবা, তারা তো তাদের নিজের মনের ভাব প্রকাশ করতেছে। কারণ মনের ভাব তো তখনই প্রকাশ হবে যেটা আপনার মনে থাকবে, হঠাৎ করে মুখে চলে আসবে। তো এটাই তো মনের ভাবকে প্রকাশ করা বলে, তাই না? সে আপনার তার নিজের মনের ভাবটা প্রকাশ করে দিছে, সেটা না হয় আপনার মাধ্যমে বলেছে, তো রাগ করার কিছুই নাই। তো এভাবেই আমরা একজন আরেকজনের কাছে নিজেকে তুলে ধরি নিজের অজান্তেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। কথা বলতে বলতে কতগুলো রান্না করে নিলাম। ডাল বসিয়ে দিয়েছিলাম, মিষ্টি কুমড়া ভাজি করলাম, এখন মাছ ভাজি করব। মাছগুলো কেটে নিলাম সুন্দর করে। গ্রাম থেকে আসার পরে মনে হয় না যে অনেক অনেক রান্নাবান্না করি, কিন্তু শর্টকাট রান্না তো করতেই হবে। আর আমার শর্টকাট রান্না করতে গেলেও 7-8 আইটেম হয়ে যায়। আবার অনেকে ভাবে আমি খুব ফাঁকিবাজ, রান্না করতে চাই না, কাজ করতে চাই না। আসলে দেখেন, প্রত্যেকটা মানুষের একটা জোন থাকে, সেটা আপনাদের যে কোনো জোন হতে পারে। প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত জোন থাকে, ব্যক্তিগত জায়গা থাকে। আর একজন আমি মনে করি একটা মেয়ে কখনোই গিয়ে আরেকটা মেয়ের সংসারের কাজে বা তার জিনিসে হাত কোনো দিনও দিবে না, কোনো দিনও না। তো যখন যে কোনো মেহমান আপনার বাসায় যায়, কখনোই এটা ভাববেন না যে সে বসে বসে খেতে আসছে। আসলে আপনার সংসারে সে কোনো হস্তক্ষেপ করতে দিতে চায় না। ইভেন আমার বাসায় কেউ আসলেও আমি তাদের কিছু করতে দিই না, কারণ আমি আমার মতো করে কাজ করতে পছন্দ করি। অন্য কারো কাজ আমার কাছে ভালো নাও লাগতে পারে। যেমন একজন খুব ঝাল বেশি খাবে, একজন কম খাবে, একজন মশলা বেশি খাবে, একজন মশলা কম খাবে। আর আমার বাসায় তো এমনিই ভাই তিন ধরনের মানুষ বাস করে। আমি একদম হালকা তেল মশলায় খাবার খাই, কিন্তু সব খাবারই খাই অল্প অল্প। আমার হাজব্যান্ড ভাত টাত কিছুই খায় না, সবজি আর মাছ মাংস এগুলো খায়। আর আমার ছেলে, সে কোনো কোনো দিন ডায়েট করে, কোনো কোনো দিন ডায়েট ছাড়া থাকে। তো এমনিতেই দেখা যায় যে রান্না করতে করতে আমার 5-7 আইটেম রান্না হয়েই যায়। আর যখন আপনি এতগুলো আইটেম নিজের বাসায় রান্না করেন, অবশ্যই সেটা হেল্পিং হ্যান্ড দিয়ে করেন না, আপনি নিজেই করেন। I mean আমি নিজেই করি। তো সেই কথা আপনারা সবাই জানেন, যেহেতু আমাদের একটা পেজ আছে, আপনারা আমাকে অল টাইম রান্না করতেও দেখেন। তো যখন আমাকে কেউ রান্না নিয়ে কিছু বলে, আমার কাছে খুব হাস্যকর লাগে। একটা জিনিস কি জানেন, মানুষকে না সুযোগ দিতে দিতে মানুষ এতটাই মাথায় উঠে যায়, পরে মাথায় উঠে নাচতে শুরু করে দেয়। আর আমি ছোটোবেলা থেকেই কখনোই এই সুযোগটা মানুষকে দেওয়ার চেষ্টা করি না। তবে হ্যাঁ, আমি এটা চেষ্টা করি যে আমার সাথে যেন কেউ লাগতে না আসুক, আমাকে সিমসাম আমার মতো থাকতে দিক। কিন্তু ভাই, আমি অনেকটা বল্লার চাকের মতো, ঢেল দিলে কামড় খাবা, নিশ্চিতভাবে খাবা, পানির নিচে গেলেও পানির নিচে যেয়ে আমি কামড়ে আসবো, এটা আমার স্বভাব। এখন তুমি আমার ঢেল দিয়ে বলবা যে ও I am just joking, আমিও তেমন কামড় দিয়ে বলবো I am just joking. তো এই বিষয়গুলো না আমার সাথে আসলে যায় না।
তো যাই হোক, এখানে আমি সবজি রান্না করছি, আপনারা দেখতে পেলেন। আর সবজিটা আমি এত দিন পরে রান্না করছি, আর এত ফ্রিজে কিছু ফ্রোজেন আইটেম ছিল, গাজর, তারপর হচ্ছে ফুলকপি, এগুলোতে রান্না করাতে সবজিটা অনেক বেশি ভালো লাগছে। আর এখানে মাংস রান্না করলাম, একটু পোলাও রান্না করলাম। অ্যাজ ইউজুয়াল আমি আজকেও চিন্তা করছিলাম সবচাইতে কম রান্না করব, আর আজকেও আমি সবচাইতে বেশি রান্না করছি। আমি জানি না কেন আমি যে চিন্তা করি, সিরিয়াসলি আমি আমার এই চিন্তাটাকে বন্ধ করতে চাই, কারণ যেদিনই আমি চিন্তা করি কম রান্না করব, ওই দিন আমি বেশি রান্না করি। তো যাই হোক, পোলাও চিংড়ি রান্না করলাম। অনেকদিন ধরে ছেলে বলতেছিল আমার হাতে রান্না খাবে, পোলাও মাংস খাবে, ছেলে লাচ্ছা খাবে, তার ঈদ নাকি হয় নাই, তার ঈদ করতে হবে, আবার আমার আম্মুর হাতে সব কিছু নতুন করে খাইতে হবে। তো তার ফরমাইশের একটা আজকে পূরণ করলাম, যেহেতু আমি নিজেও একটু অসুস্থ, তো সম্পূর্ণটা করতে পারবো না। আর ভাই আসার সময় এমন অবস্থা হয়েছে কি আর বলবো, বলার বাইরে থাকাটা নাই বললাম। তো যাই হোক, এখানে আমার পোলাও রান্নাটা হয়ে গেছে। আর এটা আমি একদম ভাতের মতো রান্না করছি, সামান্য একটু সরিষার তেল আর ঘি দিয়ে রান্না করছি। আর এখানে আমি চিংড়ি মাছ ভুনা করলাম, তারপর হইতেছে মাংস রান্না করলাম, আর সবজিটা রান্না করলাম। সবার কাছে রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।